হুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম এবং আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আমাদের সবার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো আমরা যেখানটায় আছি দর্শক, আজকে চারিদিকটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, এখন বর্তমানে এখানে হাউজিং হয়ে গেছে, নামটা পরেই বলি, আগে হাউজিং হয়ে গেছে, সুন্দর বসবাসের জন্য সুন্দর জায়গা। এই যে এদিক দিয়ে আর একটা রাস্তা আছে, এখান দিয়ে আরও একটা রাস্তা আছে। আমরা যদি এই যে হাউজিংটা আছে, ছোটো মোটো একটা হাউজিং, আর ভিতরে পুরাই হাউজিং সিস্টেম হয়ে যাচ্ছে, যদিও বড় কোনো হাউজিংয়ের নামকরণ হয়নি। আর ভিতরে কিন্তু ছোট ছোট হাউজিংয়ের মতো সিস্টেম করে প্লট করে বিক্রি হয়ে গেছে এবং হয়ে যাচ্ছে। আর এটা হলো আমাদের গুদির পুকুর পাড়ের পূর্ব সাইডে যে কমিউনিটি সেন্টার আছে, রাজমণি কমিউনিটি সেন্টার। এই রাজমণি কমিউনিটি সেন্টারটা আমি দেখিয়ে দিচ্ছি। এই রাজমণি কমিউনিটি সেন্টারের সরাসরি উত্তর দিকে যে একটা হাউজিংয়ের মতো, ছোটো হাউজিংয়ের মতো একটা রাস্তা ঢুকে গেছে বারো ফিটের, এবং ভিতর দিয়ে আবার তেরো ফিটের রাস্তা আছে। এই তেরো ফিটের রাস্তা দিয়ে এসে, তো রাস্তা যেহেতু আমি ভিডিওগুলি পাশাপাশি সবগুলিই ছাড়বো, আগের রাস্তাটার মধ্যে আগের ভিডিওটার মধ্যে প্রথম এক নাম্বার ভিডিওটা যেটা এই হাউজিংয়ের, এটার মধ্যে আমার পুরোটা রাস্তা সুন্দরভাবে দেওয়া আছে, দেখে নেবেন। আর এখানে যেহেতু পিছনের প্লট, তো আমি পিছনের প্লটে আসছি। পিছনে পাঁচ শতকের করে প্লট হবে, যার কারণে যেহেতু প্রাইসটা ভিন্নভাবে দেওয়া হয়েছে, যার কারণে আমি আসলে পিছনে আসতে বাধ্য হলাম। তো পিছনে যারা নেবেন পাঁচ শতকের প্লট করে, তো পিছনে আরও দুইটা প্লট হবে। তো পাঁচ শতকের প্লট প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন। এটাও সেম, যেহেতু আমি আগের ভিডিওতে বলছি, আগের ভিডিওটা শুনলেও বিস্তারিত জানতে পারবেন। আবারও তারপরেও বলে দিলাম, দুর্গাপুর মৌজা, যদিও এটা এমনি শহরের পাশে, গুদুরপুকুর পাড়ের পাশে এবং বারাপাড়ার পাশে, এটা দক্ষিণ পাশে আছে বারাপাড়া মৌজা। আর এখানে ঘর করলে বর্তমানে ভাড়া করারও কোনো সমস্যা নাই। যারা আছেন প্রবাসী ভাইয়েরাও আছেন, চিন্তা ভাবনা করতে পারেন, কারণ যেহেতু শহরের পাশে আপনার সুন্দর এলাকা, নতুন এলাকা হচ্ছে, হাউজিং এলাকা এবং আবাসিক এলাকা নতুন হচ্ছে। মনে করেন এই যে নতুন নতুন দেখেন ডেভেলপার ঢুকে এটা নতুন নতুন বিল্ডিং করে ফেলছে। তো সুন্দর নতুন এরিয়া, বসবাসের জন্য সুন্দর জায়গা। আবার মনে করেন আপনি বিল্ডিং করে ভাড়া দিবেন, ওটাতেও কোনো সমস্যা নেই। এটা আমি দেখিয়ে দিই, এটার আশেপাশে কিন্তু ঘনবসতি। এই যে আমি জুম করে দেখিয়ে দিলাম ঘনবসতি। আর ঠিক এইখানটাতে এই জায়গাটা, এটা কিন্তু একটা মসজিদ।
এইখানে এটা কিন্তু একটা মসজিদ, এখানেও একটা মসজিদও আছে, কমিউনিটি সেন্টার আছে, আবার এখানে ময়নামতি
মেডিকেল আছে,
হাসপাতাল আছে। তো এখানে আসলে কোনো সমস্যা নেই, সব কিছুই কাছাকাছি আছে। আবার কুচাতলি মেডিকেলও কাছাকাছি আছে। যদি এখানে মানে বসবাসের চিন্তা ভাবনা করেন, আর যেহেতু বাজার কাছে, চকবাজার কাছে, এখান থেকে পাঁচ পাঁচ দশ টাকা লাগে, রাজগঞ্জ কাছে, কোনো সমস্যাই নেই।
চক বাজার রাজগঞ্জ আছে, রাজগঞ্জ আছে।
এখানে স্থায়ীভাবে বসবাস করার চিন্তা ভাবনা করতে পারেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি যেহেতু এটা ভিতরের প্লট, এগুলো প্রথমেই দেখাইছি, তো যেহেতু এটা পিছনের প্লট, সামনের প্লট থেকে পিছনের প্লটগুলি পর্যায়ক্রমে একটু একটু কম হবে। দ্বিতীয় প্লটটা যদি নেন ওই দুই লক্ষ টাকা কম, যেমন তেতাল্লিশ লাখ টাকা। আর
না, এটা কম।
প্রথমটা বলছি, ওটা তো বলছি, পরটা তেতাল্লিশ, পরটা হলো তেতাল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ।
এরপরে যেটা আছেন আরও দুই লক্ষ টাকা কম দিতে পারবেন, মানে লাস্টের প্লটটা যে নেবেন আরও দুই লক্ষ টাকা কম দিতে পারবেন, তার মানে ওটা একচল্লিশ লাখ। তারপরেও দর্শক এখানে আমার কথা বলার শেষ নাই, যেহেতু আসলে এগুলি বড় বড় বিজনেসম্যান, এটা নিজেরাই বোঝেন। জায়গা আমি ক্লিয়ার করে নি, জায়গা কিন্তু আমার না। তো যেহেতু তারা বিজনেসম্যান, জায়গা কিনে ব্যবসা করে, অবশ্যই আপনার সরাসরি যখন কথা বলবেন আপনাকে অবশ্যই কিছুটা ছাড় দিবে, কমাবে। আমি বলি না যে কমাবে না, কমাবে। এটা আমার সাথেও বলছেন যে যখন আপনি ফাইনালি বসবেন তখন কিছুটা ছাড় দিবে, কমাবে। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।